R one five M B S seven, অনেকেরই একটা কথা হচ্ছে এই অবস্থায় এসে এই বাইকটা কেনা আসলে কতটুকু যৌক্তিক হবে, এই বাইকটা কি কিনবো কি কিনবো না, নাকি এই বাইকের টাকা দিয়ে অন্য কিছু কিনবো, নাকি বিএস সেভেনের জায়গায় বিএস সিক্স কিনবো, নাকি এর আগেরগুলা ভার্সন টু কিনবো নাকি ভার্সন ওয়ান কিনবো, এরকম একটা ব্যাপার স্যাপার থাকে। বাইকটার এখন রিসেন্ট প্রাইস একদম এক্সাক্ট আমি আপনাদেরকে বলতে পারবো না, তবে ছয় লাখের উপরে বা এরকমই আছে, আমার এরকমটা মনে হয়েছিল। মাঝখানে দাম বেড়ে এটার দাম সাত লাখের কাছাকাছিও চলে গেছিলো পেপার সহ যদিও। আর এখানে দেখছেন এখনো পর্যন্ত কাশফুল আছে। যাই হোক, আজকে আমরা যেহেতু R one five M B S seven নিয়ে কথা বলবো, আজকে আমরা এই বাইকেই থাকি, অন্য বাইকের দিকে না যাই। বিএস সিক্সের সাথে বিএস সেভেনের পার্থক্য কি আছে এই ব্যাপারটা আমরা একটু আগে জেনে নেই। ভিজুয়ালি বাইরে থেকে যদি পার্থক্য চিন্তা করেন তাহলে পেছন থেকে যদি আপনি এটার পার্থক্য দেখেন তেমন কোনো পার্থক্যই পাবেন না। গ্রাফিক্সেও তেমন কোনো চেঞ্জ আসে নাই, শুধুমাত্র এখানে ইন্ডিকেটর লাইট যেটা, এটা হচ্ছে একটু কিছুটা এরকম চেঞ্জ করা হয়েছে। আর যদি সাইড থেকে দেখেন ইন্ডিকেটর লাইট ছাড়া তেমন কোনো চেঞ্জ দেখা যেতেছে না। ফ্রন্ট থেকেও আপনি কোনো চেঞ্জই ওরকম পাবেন না, জাস্ট এই যে এইখানের ইন্ডিকেটর লাইটটাও চেঞ্জ আছে। এছাড়া বাইকের চাকা, বাইকের ডিস্ক, বাইকের লুকিং গ্লাস, লুকিং গ্লাসগুলো চেঞ্জ দিতে পারতো কিন্তু চাইলে। ট্যাঙ্ক বলেন, উইন্ডশিল্ড বলেন, কোনো কিছুতেই কোনো চেঞ্জ আসে নাই। জাস্ট আপনি যখন চালাবেন তখন এখানে একটা বড় টিএফটি মিটার দেখতে পাবেন, যেটা হচ্ছে দিনের বেলা সাদা হয়ে জ্বলবে, রাতে হচ্ছে এরকম ব্লু হয়ে জ্বলবে। দিনের সাদাটা আমার অন্য ভিডিওতে যেগুলো দিনে শ্যুট করছি ওখানে দেখে নিতে পারবেন, মানে জাস্ট ওয়ালপেপারটা চেঞ্জ হয়। এছাড়া আর তেমন কোনো পার্থক্য এই বাইকের মধ্যে নাই। কিন্তু এই অবস্থায় এসে এই বাইকটা এত টাকা দিয়ে তাহলে আপনি কেন কিনবেন? তাহলে আমাদের একটু শুরু থেকে আসতে হবে, কি ছিল এই বাইকের শুরুতে। আমরা ভার্সন ওয়ান ভার্সন টুতে না যাই, টু থেকে থ্রি অনেক আপগ্রেড হয়েছে, আপগ্রেড বা আপডেট হয়েছে, কিন্তু থ্রি থেকে ফোরে আসলে খুব একটা আপগ্রেড ইন্ডিয়ানটায় হয় নাই। ইন্দোনেশিয়ানটায় যেটা ছিল ভার্সন থ্রির মধ্যে হচ্ছে abs ছিল না, যেটা আমরা খুব বেশি মিস করতাম। অ্যান্ড তারপরে এসে হচ্ছে abs দিল, ট্র্যাকশন কন্ট্রোল দিল, কুইক শিফটার দিল, বেশ আপগ্রেড। কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ানে আমরা আবার আগে থেকেই জিতে গেছি, ভার্সন থ্রি থেকেই ইন্ডিয়ান বাইকের মধ্যে হচ্ছে abs ছিল। অ্যান্ড ফোর বা বিএস সেভেনে এসে অ্যাড হওয়ার মধ্যে ফোরে তেমন কিছু অ্যাড হয় নাই, কিন্তু বিএস ইয়া সরি এম এর মধ্যে যেটা, মানে আর ওয়ান ফাইভ এম এর মধ্যে যেটা, সেটা আবার একটু আমি বাইকে বসি, এই জায়গাটা একটু রিস্কি, এখানে দাঁড়াইলে সাইড দিয়ে গাড়ি যাইতেছে তো ব্যাপারটা বেশ রিস্কি, বাইকে বসেই বলি। এম এর মধ্যে অনেক কিছুই চেঞ্জ আসছে, কুইক শিফটার, তারপর ট্র্যাকশন কন্ট্রোল, এগুলো আসছে। অ্যান্ড এই বিএস সেভেনে এসে একটা মিটারের জন্য অ্যান্ড একটা হচ্ছে এই ইন্ডিকেটর লাইটের জন্য আসলে কি এটা নেওয়া ঠিক হবে? আসলে বিএস সিক্স আর সেভেনের মধ্যে দামে যে খুব বেশি পার্থক্য তা না, এবং বিএস সিক্স সম্ভবত বন্ধ হয়ে যাবে, বিএস সেভেনটাই চলবে। তো চাইলে চাইলে সামনে আপনারা মনে হয় চাইলেও বিএস সিক্সটা নিতে পারবেন না। অ্যান্ড যদি বিএস সিক্সের দাম কমে পান তাহলে আমি বলবো বিএস সেভেন থেকে সিক্স নেওয়া তেমন কোনো ভুল ডিসিশন আপনার জন্য হবে না। প্রথম যখন এই বাইকটা বের হয়েছিল অনেকেই বলতো আচ্ছা আমি বাইক রাইড করি, কারণ এখানে দাঁড়ায় থাকাটাও রিস্ক।
যেটা বলতেছিলাম, অনেকের এমন একটা মতামত ছিল, এই টাইপের একটা মতামত যে বিএস সিক্স বাংলাদেশের ফুয়েলে ভালো চলে বা ভালো পারফরমেন্স দেয়, বিএস সেভেন অত ভালো পারফরমেন্স দেয় না। কিন্তু ওইরকম আমি এই বাইকটা চালাইতেছি তো আমার কাছে ওইরকম কোনো পার্থক্য মনে হয় নাই। অ্যান্ড ইঞ্জিন স্মুথনেস আমি এতটুকু রাইড করে আসলে আমি ওরকম এটাতেও তেমন কোনো পার্থক্য পাই নাই। আচ্ছা, একটু জিনিস আমি ভুল করে গেছি, এগুলো অবশ্য আপনারা জানেন, সেটা হলো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে ছিল হচ্ছে সামনে টেলিস্কোপিক সাসপেনশন, অ্যান্ড এইখানে এসে হচ্ছে টেলিস্কোপিকের জায়গায় ইউএসডি দেয়া হয়েছে। এই কিছু পার্থক্য আছে, একদম নাই তা না, এগুলা জানা জিনিস, এই জন্য রিপিট করলাম না। কিন্তু যদি এখন চিন্তা করেন যে আসলে বিএস সিক্স কিনবেন নাকি বিএস সেভেন কিনবেন, তাহলে আমি বলবো বিএস সেভেনটাই কিনেন। কারণ যখনই আপনি কোনো বাইক বিক্রি করতে যাবেন, এখনো পর্যন্ত বাংলাদেশের মার্কেটে আপনি একটা জিনিস দেখবেন যে R one five version three, তারপরে R one five version four, M, এগুলা মোটামুটি সবগুলারই চাহিদা আছে বা বিক্রি হয়। আপনি বিক্রি করতে চাইলে থ্রিও এখন ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ বাইকটা এখনো পর্যন্ত মার্কেটে পাওয়া যাচ্ছে। কিন্তু যদি প্রোডাকশন অফের কথা চিন্তা করেন, তাহলে ভার্সন ওয়ানের প্রোডাকশন অফ হয়ে ওইটা কিন্তু এখন নাই। আপনাকে এখন ওইটা যদি দুই লাখ টাকাও কেউ দেয়, আপনি কি কিনবেন? কারণ অনেক পুরানো টেকনোলজি ওইটা, তাই না? তারপরে ভার্সন থ্রি, আপনাকে যদি ওইটা, সরি ভার্সন থ্রি না, version two, version one, version two দুইটার কথাই আর কি, খুব কমে পাইলেও কিন্তু মনে হয় না ওই বাইকটা আপনারা কিনবেন। আচ্ছা, ঠিক অমনই একটা জিনিস দেখবেন যে যখন ভার্সন থ্রিটা বন্ধ হয়ে যাবে, প্রথম কিছুদিন ওইটার চাহিদা থাকবে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু ওইটার চাহিদা কমতে থাকবে এবং একটা সময় ওইটার প্রোডাকশন যখন বন্ধ হয়ে যাবে, ওইটাও আস্তে ধীরে মার্কেট থেকে নাই হয়ে যাবে। এভাবে যদি চিন্তা করেন, প্রত্যেকটা মডেল এভাবে এভাবে নতুন মডেল আসবে এবং পুরানো মডেলগুলো বন্ধ হওয়া শুরু হবে। ঠিক ওই রকম নর্মালি যেগুলা শুরুতে আসছিল R one five version four বা এম, ওইগুলো আগে বন্ধ হওয়া শুরু হবে, ডেট পুরানো হওয়া শুরু হবে। কারণ সেকেন্ড হ্যান্ড মার্কেট আপনি যদি রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন, প্রত্যেকটা মানুষই জিজ্ঞেস করে যে বাইকটা কত সালে তৈরি, ম্যানুফ্যাকচার হয়েছে কত সালে, বিক্রি হয়েছে কত সালে। সেই হিসাবে ভার্সন ফোর বা এম এর মধ্যে, বিশেষ করে এম এর মধ্যেই বিএস সেভেনটা অবশ্যই সিক্স থেকে আগায় থাকবে। একটা বছর বা একটা সিরিজ আগায় যদি থাকে, সেভেন বিএস সেভেনের ভ্যালুটা অনেকদিন পর্যন্ত বেশি থাকবে। ওইভাবে যদি হিসাব করেন তাহলে আমি বলবো যে এই অবস্থায় মার্কেটে অবশ্যই বিএস সেভেন কেনাটাই বুদ্ধিমানের কাজ হবে। আর শুধু বিএস সেভেনের কথা না, যে কোনো বাইকের ক্ষেত্রে অলওয়েজ লেটেস্টটা যদি কিনেন আপনি, রিসেল ভ্যালু আমাদের চিন্তা করতেই হয়। আমরা ভাই এটা জুতা না যে আপনি এটা এক বছর পরবেন, ছয় মাস পরবেন, তারপরে ডাস্টবিনে ফালায় দেবেন, তাই না? এটা অনেক টাকার জিনিস, অনেক টাকার মাল যেহেতু, সেহেতু এটা কোনো না কোনো দিন আপনাকে বিক্রি করেই আরেকটা কিনতে হবে। আপনি এত বড় জিনিসটা বাসায় রেখে পচাইতে পারবেন না। এজন্য আমি বলবো লেটেস্ট কিনেন। লেটেস্টটা কিনলে অনেক দিন পর্যন্ত এটার ভ্যালু থাকবে, অ্যান্ড এটা সেল করলে আপনি একটা ভালো দাম পাবেন। অ্যান্ড আপগ্রেডেশনের ব্যাপারে যদি বলতে হয়, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে কি কি ব্যাপার স্যাপার বা বাইক চালায় কেমন লাগতেছে। শুরুতে তো হালকা আপনাদেরকে একটু টাচ মনে হয় দিছি, তারপরে আমি আরেকবার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আর ওয়ান ফাইভ ফোর মানে version four R one five M এর মধ্যে ওই কুইক শিফটার আর ট্র্যাকশন কন্ট্রোলের মধ্যে কুইক শিফটারটা যেগুলাতে আছে, কুইক শিফটারটা আমার খুব পছন্দের একটা ফিচার। তারপরেও আপনি নর্মালি চালাইলে এমন না যে কুইক শিফটার খুব বেশি জরুরি, একদম ওইটা আপনার লাগবেই এরকম না। আপনি যদি রেস টেস করতে যান সেখানে কুইক শিফটার আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে, কিন্তু এমনিতে যদি আপনি নর্মালি চালান এক দুই তিন গিয়ারে আমি নর্মালি এই যে দিয়েই মানে ক্লাচ করেই গিয়ার শিফট করি, এমন না যে আমি ক্লাচ ছাড়াই গিয়ার শিফট করি রেগুলার। আসলে অল্প স্পিডে কুইক শিফট করলে বাইক লাফ দিয়ে ওঠে, কারণ এগুলার কুইক শিফটার কিন্তু সুপার বাইকের কুইক শিফটারের মতো অত আবার স্ট্রং না। তো সেইখানে তো বুঝেনি ওই ওই ফিল যেহেতু নাই, সেহেতু যদি দাম কমে কুইক শিফটার ছাড়া পান তাহলে ওটা কোনো বড় সমস্যা না, আপনার যদি বাজেট কম থাকে সেটা বলতেছি। আচ্ছা, এবারের কথাগুলো কিন্তু তাদের জন্য যারা এমবিএস সেভেনটা কিনবেন না, আগেরগুলা কিনবেন তাদের জন্য। বাজেট অনুযায়ী R one five version four version M এর মধ্যে অবশ্যই ফোর নিলে আপনি ঠকবেন না, সেটা ইন্দোনেশিয়ান হোক বা ইন্ডিয়ান হোক, এই হলো ব্যাপার। কারণ আপনি কম কম টাকা দিয়ে যদি একটা জিনিস কিনে কম টাকায় বেচেন আপনার লসটা কম হবে। আপনি বেশি টাকা দিয়ে একটা জিনিস কিনলে কিন্তু ওইটা যে খুব বেশি টাকা দিয়ে বেচতে পারবেন আবার ব্যাপারটা তাও না। দেখবেন ফোর আর এম এর মধ্যে পার্থক্য খুব বেশি থাকে না। আর ট্র্যাকশন কন্ট্রোল, ট্র্যাকশন কন্ট্রোল আমার এখনো পর্যন্ত ওইভাবে কাজে লাগে নাই। এই ধরনের শহরের রাস্তায় চলার জন্য ট্র্যাকশন কন্ট্রোল ওইরকম আহামরি কোনো ভূমিকা রাখবে বলে আমার মনে হয় না। যদি আপনি ওই যে একদম কর্নারিং করে টোরে সেই রেস করেন তখন এই সমস্ত জিনিসে কাজে লাগে, অথবা এরকম বালুর মধ্যে আপনি হঠাৎ করে পিক আপ দিচ্ছেন ঘুরা যেতে পারতো, ওই সময়গুলাতে আসলে এগুলা কাজ করে। আর হচ্ছে কাদা বৃষ্টি এই সমস্ত জায়গায় ট্র্যাকশন কন্ট্রোলটা বেশ উপকারে দেয়। তবে আমার মনে হয় না এই সমস্ত বাইক নিয়ে কেউ ওরকম জায়গায় যাবে, জাস্ট রেস টেস করতে পারে। এবং রেস টেস করতে গেলেও ছয়শো আটশো এক হাজার সিসিতে ট্র্যাকশন হারানোর একটা ভয় থাকে, ওইখানে ট্র্যাকশন কন্ট্রোল কাজে দেয়। কিন্তু আমরা যেভাবে বাইক চালাই আমাদের মানে আমি আমারটা বলতেছি, আমার রাইডিং এক্সপিরিয়েন্সে আমার আসলে ট্র্যাকশন কন্ট্রোল ওরকম গুরুত্বপূর্ণ কোনো ফিচার না, বাট একটা বাইকে যেহেতু আছে আমরা এটা থেকে ওটার অভ্যাসটা তৈরি করতে পারি, কারণ সামনে তো একটা আশা রাখতেই পারি যেহেতু সিসি লিমিট উঠতেছে, সুপার বাইক যদি সামনে ঢুকে তাহলে তো <laughs> তখন এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত অভ্যাসগুলো যদি আমাদের থাকে, প্র্যাকটিসগুলো যদি থাকে, তাহলে এইগুলা তখন গিয়ে আমাদের কাজে দিবে। তা নাহলে হঠাৎ করে একটা ফিচার আসলে এত কিছু নেওয়াটা কষ্টের হয়ে যাবে। এই জন্য ছোটো বাইকের মধ্যে আস্তে আস্তে এগুলো আসতেছে, আস্তে আস্তে আমরা এগুলা বুঝতেছি। আর ছোট বাইক বললাম কেউ আবার মন খারাপ করেন না, যখন ছয়শো এবং এক হাজার সিসির বাইকের সাথে কথা হয় তখন এইগুলা আসলে চালানো শিখার বাইক বা ছোট বাইকই, ওগুলা তখন বড় বাইক। বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলাই হচ্ছে বাংলাদেশে বড় বাইক। অ্যান্ড যদি ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করেন, ইন্টারন্যাশনালি চিন্তা করলে এগুলা আসলে অনেক ছোট বাইক, এগুলা প্র্যাকটিস বাইকই বলা যেতে পারে। তা আমরা আসলে প্র্যাকটিস করতেছি, সামনে বড় বাইক আসলে ওগুলো আমাদের কাজে দিবে। সামনে একটা পুলিশের চেকপোস্ট থাকার কথা, ধরলে তো সমস্যা, এই বাইকের কাগজ আমার নামে না, আর যদি না ধরে তাহলে বীরের মতো বের হয়ে যাব। কারণ আমার একটা ফোন আসছে এমন একটা অবস্থা একদম চেকপোস্টের এইখানে, এখানে আমি থামতে চাইতেছি না, স্পিডে বের হয়ে যেতে পারলেই ভালো।
ও এদিকে রাস্তাটা সুন্দর আছে। আগে আমি প্রচুর ভিডিও করছি এই রোডে, অ্যান্ড একটা সময় এইদিকে এত ভিডিও করা হইতো বা এইদিকে এত আসা হইতো, যখন আরিফ ভাই বাংলাদেশে ছিল আঠারো নম্বর সেক্টরে, ওই যে রাজউক প্রজেক্টে আর কি, তখন এদিকে ভিডিও বেশি করার কারণে এখান থেকে ফুয়েল নিতাম। এখানে একটা পাম্প আছে, আর এখানে এসে আমি হঠাৎ করে দেখতেছি আমার ফুয়েলের যে মিটার, এটা একদম নীল দেখাইতেছে। একটু আগেও এক দাগ ছিল, এখন এটা লাফালাফি করে নাকি আমি জানি না। আমি এই বাইকের সাথে একদম নতুন, হঠাৎ করে এরকম নীল হয়ে যাওয়াটা তো আমার কাছে ব্যাপারটা বেশি একটা সুবিধাজনক লাগতেছে না। কিছুটা ফুয়েল নিয়ে রাখি, কারণ এই রোডে যদি কোনো কারণে আমার ফুয়েল শেষ হয় বা আমার যদি বাইক ধাক্কাইতে হয়, ভাই এই রোডে কেউ নাই কিছু নাই এবং সন্ধ্যা হয়ে আসতেছে, <laughs> ছিনতাইকারী থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আচ্ছা, বাইক নিয়ে যে কথা বলতেছিলাম, আসলে বিএস সেভেন চালান, সিক্স চালান, যাই চালান, একটা কথা কি, এই বাংলাদেশের মার্কেট বলেন বা ওয়ার্ল্ড ওয়াইড পৃথিবীর যে কোনো কোনায় যেই বাইকের কথাই বলেন, প্রত্যেকটা বাইকের প্রাইসটা ওইভাবেই নির্ধারণ করা হয় যেই দামে ওই বাইকটা আসলে ঠিক। তা না হলে তো ভাই ওই বাইকটা চলতো না। আর প্রত্যেকটা বাইকেরই একটা মডেল বন্ধ হবে, একটা নতুন মডেল আসবে, এটাও যেমন ঠিক তেমন আগের মডেলগুলোও কখনো খারাপ ছিল না। কিন্তু যখনই কোনো বাইকের প্রোডাকশন অফ হবে, টুডে আর টুমোরো ওই বাইকের পার্টস পাওয়া আস্তে ধীরে কষ্ট হয়ে যাবে। এই কারণে যত লেটেস্ট কিনবেন তত বেশি দিন পর্যন্ত ওই বাইকটার পার্টস এবং আফটার মার্কেট ব্যাপার স্যাপার বলেন বা আফটার সেলসের যত ব্যাপার স্যাপার বলেন কোম্পানির, ওই সার্ভিসটা আপনি পেতে থাকবেন যত লেটেস্ট বাইক কিনবেন ততদিন পর্যন্ত। তবে এই সমস্ত বাইক পাঁচ থেকে সাত বছর পর্যন্ত যে কোনো জিনিসই যে কোনো জায়গায় পাবেন, ওটা নিয়ে প্যারার কিছু নাই, অত প্যারা নেওয়ার কিছুই নাই, একদমই কিছু নাই। আপনি সিক্স কিনেন, ভার্সন থ্রি কিনেন, আপনি যদি এখন ভার্সন থ্রিও কিনেন তাহলে ওইটাও দেখবেন আরও চার পাঁচ বছর ওটার সব কিছুই অ্যাভেলেবেল পাবেন বাংলাদেশের মার্কেটে। কিন্তু কি হবে জানেন, যদি এটার পরে আরেকটা মডেল চলে আসে, ভার্সন থ্রিটা অনেক পেছনে পড়ে যাবে। এই কারণে আমি অলওয়েজ বলি যে আসলে লেটেস্টে থাকা উচিত। এন্ড এখানে একটা পাম্প ছিল, পাম্পটা কই? যাক, আমাদের এইগুলা নিয়ে কথাবার্তা এখানেই শেষ। অ্যান্ড যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমিও রাইডটা আসলে ক্লোজ করব, কারণ এই রোডে বেশি সন্ধ্যা পর্যন্ত ঘুরঘার না করাই ভালো। আমি ছিনতাইকারীর ভয় পাই না, কিন্তু এই রোডে not only ছিনতাইকারী, দেশের পরিস্থিতি খারাপ তো, এখন পুলিশের হাতে পড়লেও আসলে হুদাই একটা চেক, আর তার মধ্যে বাইকের কাগজ আমার নামে না, বিভিন্ন রকম ঝামেলা। বাট ভাই সত্যি কথা আমি তো বুঝতেছি না, পেট্রোল পাম্পটা কি আমি ছাড়াই আসলাম? যদি ছাড়াই আসি আমার আবার উল্টা যেতে হবে। বাট উত্তরার এই রাস্তাটা দেখে বোঝা যেতেছে যে পাসপোর্ট অফিস, যেহেতু এই পাসপোর্ট অফিস এইখানে, সেহেতু পাম্পটা আর একটু সামনে। যাক, আমি পাম্প থেকে তেল টেল নেই, তেল টেল নিয়ে তাহলে বাসায় যাই। আজকের ভিডিও আর বড় করব না, টুকটাক এই বাইকটা নিয়ে বের হওয়া হইতেছে, এই জন্য টুকিটাকি করে ছোট ছোট কিছু ভিডিও বানাইতেছি, শেয়ার করতেছি। আর এর মধ্যে তিনটা ভিডিও আমার ডিলিট হয়ে যাওয়াতে আমার অবস্থা খুব খারাপ, আমার সব কিছু মিলাইতে খুব কষ্ট হইতেছে। যাক, যদি আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার বানানো খুব জরুরি হয়ে দাঁড়াইছে। পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার হইলে হচ্ছে আমরা কি করব জানেন তো, আমরা একটা Subscriber meet up and group tour করব, not only ride, কিন্তু একদম ট্যুর করব। অ্যান্ড ট্যুর করে আমরা কোনো জায়গায় গিয়ে থাকবো, বেড়াবো, সেই চিলটিল হবে। আর আমি এখন টাকা বের করব। তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার না আসতেছি ততক্ষণ আমি এখানে টাকা বের করি, নতুন টাকা দিব না, পুরান টাকা দিব পাম্পে। ও সবই তো নতুনগুলাই রয়ে গেছে। যাক তাহলে ভাই, যতক্ষণ আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ and chill bro.
Check the mic and make sure it sound right, boy.